আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো এর আগের ভিডিওতে আমি ব্রাজিলের খেলার বর্তমানে কোপা আমেরিকা নিয়ে তাদের কি পারফরমেন্স, তারা কিভাবে খেলতেছে, কয়টা ম্যাচ খেলছে, এই ডিটেলস আমি জানাই দিছি। তো যারা ভিডিওটা দেখেন নাই আমার আগের ভিডিওটা চেক দেবেন, সেই ভিডিওটা দেখে আসবেন। আর এই ভিডিওতে আমি ব্রাজিলের যে স্কোয়াড আছে সেই স্কোয়াডটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো আর কি, যে এই স্কোয়াডে এখন কে কি ভূমিকায় আছে বা কাকে এই কলম্বিয়ার সাথে ম্যাচে একাদশে কে চান্স পেতে পারে, এরকম সব কিছু বিস্তারিত আমি এই ভিডিওতে জানাই দিব। তো ভিডিওটা দেখতে থাকুন। আর আমি একটু আপনাদের সাথে শেয়ার করি যে আগের ম্যাচে ব্রাজিলের স্কোয়াডটা কেমন ছিল। তো আগের ম্যাচে আলিসন বেকার ছিল গোলরক্ষক, আপনারা অনেকে জানেন। এছাড়া দানিলো ছিল, মিলিটাও ছিল, মার্কুইনোস ছিল, আপনারা জানেন। এ ওই ম্যাচে কিন্তু আরানা ছিল না, প্রথম ম্যাচে আরানা ছিল, পরের ম্যাচে কিন্তু আরানাকে আর নামানো হয় নাই। আপনারা অনেকে দেখছেন হয়তো খেলায় যে আরানা ছিল না, আরানার জায়গায় তারা খেলাইছিল ওয়েন্ডেলকে। এটা কিন্তু ওই ওয়েন্ডেলের কারণেই কিন্তু ভিনিসিয়াস ওই স্পেসগুলো পাইছিল, যে উইংয়ে যে স্পেসটা সেটা কিন্তু ওয়েন্ডেল ভিনিসিয়াসকে দিছিল আর কি। সেই স্পেসটা পেয়ে কিন্তু ভিনিসিয়াস আগের ম্যাচে কি পারফর্মটা করছে আপনারা সবাই জানেন। তো এই ম্যাচে আগের ম্যাচে আরও গিমারেস ছিল, তারপরে গোমেজ ছিল, স্যাভিও ছিল, পাকুয়েতা, ভিনিসিয়াস, রদ্রিগো, এই ছিল আগের ম্যাচের শুরুর একাদশ। তবে এই ম্যাচে আমি যেহেতু অলরেডি ডরিভাল জুনিয়র জানাই দিছে যে স্কোয়াডে পরিবর্তন আসতে পারে, তো সে জায়গায় আমার মনে হচ্ছে যে তারা মিলিটাওয়ের জায়গায় বা মার্কুইনোসের জায়গায় হয়তো বা আর একটা সেন্টার ব্যাক খেলাইতে পারে। মানে হয়তোবা মার্কুইনোস বা মিলিটাওকে রোটেট করে যে বেরালদো আছে, আপনারা জানেন বেরালদোর ক্লাবের পারফরমেন্স সম্পর্কে আপনারা অনেকেই অবগত আছেন। প্যারিসে সেন্ট জার্মাইনতে খুব ভালো একটা আর কি পারফর্ম করছে এই গত সিজনে, তো আপনারা তাকে অনেকেই চেনেন। তো তাকে হয়তো কোচ ডরিভাল জুনিয়র একটা সুযোগ দিতে পারে। আর মিডে আমি ঠিক শিওর না যে মিডে কাউকে মানে গোমেজ বা ব্রুনো গিমারেস তাদের মনে হয় না পরিবর্তন করতে পারে ডরিভাল, হয়তো তারাই খেলবে মিডে। আর উইংয়ের ক্ষেত্রে আমি একটু মানে যে সেন্টার ব্যাক বলা যায়, মানে সেন্টার ফরওয়ার্ড যে বলা যায়, সেন্টার ফরওয়ার্ডে আমি দেখলাম যে কই জানি নিউজ পোর্টালে বললাম যে রোনালদো নাজারিও ডি লিমা, মানে আমাদের greatest centre back, all time greatest বলা যায় যাকে। আর তারপরে আরেক রোমারিওকে মনে হয় দেখলাম যে তারা চাচ্ছে যে এনরিককে যেন শুরু থেকে খেলানো হয় আর কি। তো আমি জানি না ডরিভাল জুনিয়র কি ভাবতেছে, তবে আমার কেন জানি মনে হচ্ছে হয়তোবা এনরিককে এই গ্রুপ পর্বে একটা চান্স দিতেও পারে কোচ ডরিভাল জুনিয়র, যে সে শুরুর একাদশে খেলবে।
আর সেক্ষেত্রে হয়তোবা ভিনিসিয়াসকে মানে রেস্টে পাঠানো হতে পারে। আমি ভিনিসিয়াস ভিনিসিয়াসের ইয়া সম্পর্কে সঠিক বলতে পারতেছি না এই ম্যাচে যে তাকে রেস্ট দেওয়া হয় কিনা। তবে রদ্রিগো তো আছেই, রদ্রিগো খেলবে। আর আর কার কথা বলা যায়, স্যাভিও সেভিকে হয়তোবা খেলানো হইতে পারে। আর পাকুয়েতার জায়গায় আমি মানে পার্সোনালি চাবো যেন ওখানে পাকুয়েতা দুইটা ম্যাচ খেললো, আমরা দেখছি যে প্রথম ম্যাচে কিছু গোল মিস ছিল, তারপর সেদিনকের ম্যাচে ফোর কে জিতছি আমরা, ঠিক আছে, কিন্তু পাকুয়েতার একটা পেনাল্টি মিস ছিল, যদিও সে পরবর্তীতে পেনাল্টি তার একটা গোল দিছে। তবে আমি এই পাকুয়েতার জায়গায় পেরেরাকে যাই, আপনারা অনেকেই পেরেরাকে চেনেন, আন্দ্রেস পেরেরা আর কি, ক্লাবে যার অনবদ্য পারফরমেন্স আর কি ফুলহামের হয়ে। তো আমি চাবো যে কোচ যেন তাকে একটা সুযোগ দেয় আর কি এই ম্যাচে। এটা আমার আর কি পার্সোনাল চাওয়া যে ডরিভাল জুনিয়র সবাইকে একটু মানে মোটামুটি সব ম্যাচে একটু সুযোগ দিচ্ছে, তো পেরেরাকে চান্স দিলে মনে হয় না ভুল হবে। আর পেরেরা যে সাবস্টিটিউট হয়ে যে খেলছে সে টাইমটা আমরা দেখছি এর আগের ম্যাচে প্যারাগুয়ের সাথে সাবস্টিটিউট হয়ে খেলছে, অসাধারণ খেলে। তার জায়গায় আমি মানে পাকুয়েতার জায়গায় আমি পার্সোনালি চাবো এই ম্যাচটা যেন শুরু থেকে পেরেরাকে খেলানো হয়। পাকুয়েতাকে সাব করাইতে পারে এটা আমি চাই, কিন্তু পেরেরা যেন শুরুর একাদশে থাকে। আর ডিফেন্সে আমি একটু বর্তমানে মানে মার্কুইনোসকে নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকি, তবে আমি চাই মিলিটাও বেরাল্ডো তারা ওপেন করুক, তারপরে যদি সাবের প্রয়োজন হয় তখন মার্কুইনোস আসুক, তার অভিজ্ঞতা আমাদের কাজে লাগবে, তার যথেষ্ট অনেক ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে এই ব্রাজিল টিমে। আর আর কি বলবো, মিডে যে আমাদের গোমেস আর ব্রুনো গিমারেস দুইজনে পারফেক্ট আমি আমি মনে করি। তবে আমি পার্সোনালি চাইতাম কাসিমিরোকে, কিন্তু যেহেতু আমাদের কাসেমিরো মানে যাকে সবাই মজা করে কাশেম কাকা বলে, তো যেহেতু কাশেম কাকা নাই সেহেতু তো কিছু করার নাই। আমরা চাবো যে ব্রুনো গিমারেস এবং জোয়াও গোমেস তারা ওপেন করবে। আর আর ওপেন তাদের ওপেনটা কেমন হয় আমরা অলরেডি সবাই গত দুই ম্যাচে দেখে ফেলেছি যে ব্রাজিলের মিড নিয়ে আর কি কারোর টেনশনে থাকার কথা না যে ব্রাজিলের মিড কি করবে। তবে যে অ্যাটাকিং মিড আছে মানে পাকুয়েতার জায়গাটা, সেখানে আমাদের মনে হয় যথেষ্ট ইমপ্রুভ করার সুযোগ আছে। তো সে জায়গায় আমরা আন্দ্রেস পেরেরাকে খেলাইলে মনে হয় কোচ ডরিভাল জুনিয়র যদি খেলায় তাহলে মনে হয় একটা বেটার বা পারফেক্ট কম্বিনেশন হইতে পারে। তো দেখা যাক কোচ ডরিভাল জুনিয়র কি বলে কি করে। আর কালকে খেলা সকাল সাতটায়, আশা করি আপনারা সবাই খেলা দেখবেন, আমিও খেলা দেখব। তো দেখা হচ্ছে খেলার পরে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।